আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন A1 Bangla 100। আজকে আপনাদের দেখাবো Air Cool ব্র্যান্ডের 5 পাখা টেবিল ফ্যান এবং 2020-এর মডেল এবং নতুন মডেল। দেখেন খুবই সুন্দর টেবিল ফ্যানটা এবং কি পাখার কালারটা হলো পানি কালার। দেখেন পাখাটা দেখা যায় না, পাঁচটা পাখা আছে ভিতরে, দেখেন পাঁচটা পাখা দেখা যায় না। খুবই সুন্দর 5 পাখা টেবিল ফ্যান Air Cool ব্র্যান্ডের এবং JCL original Air Cool. দেখেন GSL ব্র্যান্ডের Air Cool খুব সুন্দর এবং টেবিল ফ্যান অনেক বাতাস, সাউন্ডলেস এবং শব্দবিহীন। তার আগে আমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, স্টার ট্রেডার্স 409 গভ নিউ মার্কেট, ঢাকা 1205, মোবাইল নাম্বার 01845061884। এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারবেন এবং বাসায় বসে অর্ডার করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক, চলে যাচ্ছি বিস্তারিত ভিডিওতে। এটা লেগা Air Cool ব্র্যান্ডের 5 পাখা টেবিল ফ্যান। দেখেন খুবই সুন্দর এবং আরামদায়ক বাতাস এবং শব্দবিহীন সাউন্ডলেস টেবিল ফ্যান। দেখেন পাখার কালার হলো পানি কালার। দেখেন খুব সুন্দর, পাঁচটা পাখা আছে ভিতরে, খুবই সুন্দর। দেখেন পাঁচটা পাখা এবং শব্দবিহীন ফ্যান, অরিজিনাল JCL Air Cool. দেখেন লেখা আছে অরিজিনাল Air Cool এবং খোদাইকৃত আছে। দেখেন খুব সুন্দর, দেখেন খোদাইকৃত আছে, JCL Air Cool খোদাইকৃত দেখে কিনুন এবং পিছনেও খোদাইকৃত আছে। দেখেন অরিজিনাল ফ্যান দেখে কিনুন। বাজার অনেক 2 নম্বর ফ্যান আছে, এগুলো কিনে ঠকবেন না দর্শক। খুবই ভালো ফ্যান, Air Cool brand original fan কিনুন এবং দীর্ঘদিন ব্যবহার করুন এবং 100% কপারের তৈরি মোটর এবং কোম্পানি থেকে দর্শক 5 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন। 5 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আপনাকে ফ্রি সার্ভিসিং করে দেওয়া হবে। যারা দর্শক ভালো টেবিল ফ্যান কেনার চিন্তা ভাবনা করে থাকেন তাহলে এই ফ্যানটা কিনতে পারেন, খুবই উন্নত মানের এবং দীর্ঘমেয়াদী, খুবই ভালো দর্শক। Air Cool ব্র্যান্ডের JCL Air Cool লেখা আছে, দেখেন JCL Air Cool এবং কি পানি কালার পাকা, পাঁচটা পাকা। দেখেন এবার দেখে কিনুন দর্শক। দর্শক, আমার অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, স্টার ট্রেডার্স 409 গভ নিউ মার্কেট, ঢাকা 1205, মোবাইল নাম্বার 01845061884। এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারবেন এবং বাসায় বসে অর্ডার করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক, এই মহামারীর সময় ঘরে বসে কেনাকাটা করুন এবং নিজে সুস্থ থাকুন, আপনজনদের সুস্থ রাখার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।